হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ব্যায়াম করতে এসেছি আর আমি ব্যায়াম করছি। দেখুন আমি কীরকমভাবে ব্যায়াম করছি। তো আপনি বলুন এটা ভালো হয়েছে নাকি ভালো হয়নি, দেখে বলুন বন্ধুরা। তার থেকে আমরা এখানটায় পদ্মাসন করছি, তাই পদ্মাসনে আমি এখন এই হাতটা দেখব। এই হাতটা দেখে তারপর হয়ে গেল পদ্মাসন কমপ্লিট। তারপর এবার পাগুলো ছাড়িয়ে দিলাম। তারপর পাগুলো ছাড়িয়ে এবার করব উষ্ট্রাসন। উষ্ট্রাসন আমি করতে যাচ্ছি। দেখুন হাতটা এবার উপরে দেব, এই উপরে দিয়ে তারপর আরেকটা হাত তা উপরে দিয়ে দেবো, আর তারপর এরমভাবে থাকবো। তারপর আমি নিচে নেমে এসে তারপর পাটা ছাড়িয়ে ফের কিছু ভাববো, তারপর সোজ, তারপর ব্যাঙাসন করব। ব্যাঙাসন করে আমি উঠে নেব, উঠে তারপর হাত পাগুলো দেখে তারপর হচ্ছে চক্রাসন করব। চক্রাসন করে উঠে করে, আর আমি উঠে পড়লাম। এইবার আমি ফ্যাগাসনের না, তারপর পর্যা ফ্যাগাসন, এই ফ্যাগাসনটা করে আমাদের সব কিছু হয়ে গেল। এইবার আমাদের প্রণাম হবে, হচ্ছে আমাদের প্রণাম। এই হচ্ছে আমাদের প্রণাম। এই আমি নিচে নামলাম, তারপর উঠে নামলাম, উঠলাম, তারপর এইরকম করে এইরকম করে আমি থাকলাম, তারপর আমি চলে গেলাম। তারপর বন্ধুরা এবার অন্য কিছু হবে, এরকমভাবে হবে। আর সঙ্গে সঙ্গে।